হ্যাঁ, দেখতে থাকো। এই যে এক শট মেরে দিছি, ঠিক আছে? দেখো আরেক শট, আরেক শট ডাউন, 3 শট ওকে ডাউন করে দিছি ভাই। এই যে এক শট, স্ক্লার মেরে দিছি, 2 শট, 3 শট। ভাই এ মরে না কেন বুঝলাম না। এই যে ভাই মাথা বের করো না ভাই, আরেক শট, ঠিক আছে? মাথা বের করো ভাই, কিছু বের করে না গাইস। আমার না এমো শেষ হয়ে গেছে, আমার কিন্তু বেশি এমো নাই, তা আমি চেষ্টা করবো মারার, ঠিক আছে?
I need equipment.
এই যে এক শট লাগলো না, 2 শট, ঠিক আছে? ওকে ডাউন করে দিছি। হ্যাঁ, আর টিমমেটটাকে মারতে হবে। এক শট, 2 shot.
Quadra kill.
আমার কাছে আর এমো নাই বুঝছো, আর এমো নাই। আমি এখন কি করব?